তোমাকে নিয়ে যার অভিমান নেই, কোনো অভিযোগ নেই, রাগের উত্তাপ নেই, কারণে অকারণে ঝগড়া নেই, তোমার মেসেজ বা ফোনের জন্য যার অপেক্ষা নেই, জানবে তার জীবনে তোমার প্রায়োরিটিও নেই। সত্যিকারের ভালোবাসায় রাগ থাকবে, অভিমান থাকবে, ভুরি ভুরি অভিযোগ থাকবে, এমনকি প্রত্যাশাও থাকবে। ভালোবাসলে মানুষ একটু পসেসিভ থাকেই। এগুলো আর কিছুই নয়, এগুলো করছে মানে সে তোমাকে হারাতে চায় না, তোমাকে আগলে রাখতে চায়। তোমার জীবনে এমন একটা মানুষ থাকলে জানবে তুমি এই পৃথিবীর একজন ভাগ্যবান বিজেতা। এই স্বার্থের পৃথিবীতে তোমাকে ভালোবাসার মতো একজন মানুষ অন্তত আছে, তাকে হারিয়ে ফেলো না। আমাদের জীবনে একজন আগলে রাখার মানুষেরই বড় অভাব।